ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে আসলে মাংস বিক্রি হচ্ছে। কোথাও সাড়ে সাতশো টাকা, কোথাও সাতশো বিশ, সাতশো তিরিশ, সাতশো, সাড়ে ছয়শো টাকা, আবার ছয়শো টাকায় অনেক জায়গায় মাংস বিক্রি হচ্ছে। তবে সেই মাংসগুলোর যে গরু, সেই গরুগুলো কিন্তু আসলে বেশিরভাগই সংগ্রহ হয় এই গাবতলী গরুর হাট থেকে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি আসলে গাবতলী গরুর হাটেই গরু জবাই হচ্ছে এবং সেই মাংস কি হচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। সম্ভবত এখান থেকে এই গরুটি কিনে স্লটারিং করে নিয়ে যাচ্ছে, মানে নিয়ে যাচ্ছে ওনারা। তো গরুটা কত টাকায় কিনলেন, কেমন ওজন ছিল, কীরকম আইডিয়া দিয়েছিল ওনাদেরকে এবং কেমন হলো সেটা একটু জানার চেষ্টা করব যারা এই গরুটা কিনলেন তাদের কাছ থেকে। তবে এটা দেখে কিন্তু ভালো লাগতেছে যে গাবতলী হাটেই আসলে গরু কিনে একেবারে প্রসেস করে নিয়ে যাওয়া যাচ্ছে। গরুটা কি ভাই আপনারা কিনছেন? আচ্ছা, একটু এই যে মুরব্বি কিনছে ওনার সাথে কথা বলি। এই যে ভাইরা তো কাটাকাটি করতেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। ভাইরা কি কষাই কাজ করেন নাকি?
যে ইনশাল্লাহ কষাই কাজ করি।
হ্যাঁ করেন, দক্ষ তো নাকি?
না, আল্লাহর তো ভালোই।
হ্যাঁ ভালোই। আচ্ছা, না কি আবার ওই যে ধরেন যে অনেক সময় অনেক আনাড়ি লোকজন থাকে না, এটা সব কারিগর।
আনারি আমাদের আনারি সব কারিগর।
আচ্ছা, তাহলে এখানে কোনো আনাড়ি লোকে কাজ কাজ করতেছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু বসি নাকি?
জি জি বসেন।
আচ্ছা আচ্ছা, এই যে গরু তো দেখলাম যে পড়ে গেছে অলরেডি, প্রসেস হয়ে গেছে, কি উদ্দেশ্যে কিনা?
জি, এটা আপনারা নিজেরা বাসায় খাওয়ার জন্য কয়েকজনে মিলে।
কয়েকজন মিলে কিনে নিয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো ব্যবস্থা। তো একটু জানি কোথা থেকে আসছেন?
আমাদের বাসা হইলো ধানমন্ডি।
ধানমন্ডি।
জি,
আচ্ছা, কজন মিলে কিনলেন এটা?
এটা মনে করেন কিনছি আমরা ছয়জন মিলে।
আচ্ছা, হয়তো ভাগাভাগি হয়তো আরও যদিও কেউ নিতে চায় সেক্ষেত্রে ভাগাভাগি হয়তো হবে, নাকি ছয়জনই নেবেন এটা?
হ্যাঁ, না না, এই ছয়জনে নেওয়া, ছয়জনে
এই ছয়জনই নেবেন। আচ্ছা, কত টাকায় কিনেছিলেন গরুটা?
বাহাত্তর হাজার পাঁচশো আশি লইল দুই হাজার পাঁচশো, মোট পঁচাত্তর হাজার। আর ওনাদেরকে দেওয়া হবে এক হাজার পাঁচশো।
এই কাটাকাটির জন্য এক হাজার পাঁচশো টাকা দিবেন।
জি,
তাহলে বাহাত্তর হাজার আর হলো
পাঁচশো আশি লইল দুই হাজার পাঁচশো, মোট পঁচাত্তর হাজার
পঁচাত্তর, আর এখানে এক হাজার পাঁচশো টাকা, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়লো।
পাঁচশো, ছিয়াত্তর হাজার পাঁচশো। জি,
তো এখানে কি মাপার কোনো ব্যবস্থা নাই তো?
না মাপা না, আমরা বাসায় নিয়ে ভাগ করে নিব।
বাসায় নিয়ে ভাগ করবেন। এই যে কেনার সময় যখন কিনছেন তখন মানে কেমন পাকনি দিছিল আর কি, কেমন হবে বলছিল ওনারা?
ওনারা বলছে, ওনাদের কথা তো অনেক, ওনাদের তিন তিন মান হইবে, সাড়ে তিন মান হইবে, কিন্তু আসলে তা হবে না, একশো কেজি হবে।
একশো কেজি হবে। আচ্ছা, সেই ক্ষেত্রে এখন কি মনে হচ্ছে যে আসলে এই যে সবাই মিলে গরু কিনলেন, ছয়জন মিলে তো একশো কেজি যদি হয়, মাপা তো যদিও হয় নাই, একশো কেজি হলে কেমন দাম পড়বে?
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যে এটা যদি আমরা না কিনি, যে কষাই কিনতো হেরা আরো কমে পাইতো।
আচ্ছা
কেন, হেদের জন্য সিস্টেম আলাদা, আমাদের জন্য তো বুঝুন সিস্টেম আলাদা। কষা কষার পিছিয়ে তো কেউ লাগে না, আমাদের পিছিয়ে তো লোক লাগে।
আচ্ছা আচ্ছা
হেরা বাড়ি কিন্তু কিছু
আচ্ছা, ওনাদের ছাড়া অবশ্য গরু কেনাটাও মুশকিল হয়ে যায়, এটাও ঠিক, বুঝে।
না, ওনাদের ছাড়া ওনাদের ছাড়া কিনা মুশকিল না, কিন্তু ওইখানে আসলে ওনারা পিছে লাগে যায়।
আচ্ছা, এখন একটু জানি, আপনার ধানমন্ডি থেকে আসছেন, ধানমন্ডিতে কেমন দামে মাংস বিক্রি হচ্ছে?
ধানমন্ডি মনে করেন যেমন হাজারিবাগের দিকে বিক্রি হয় ছয়শো পঞ্চাশ, কোথাও ছয়শো বিশ, কোথাও ছয়শো। তারপরে মনে করেন ওরা যে গরুগুলো কিনে ওদের মাংস বেশি হয়, গরু দেখতে সুন্দর হয় না।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো তারা ধানমন্ডি যেগুলো সাতশো সাড়ে সাতশো বিক্রি করে, ওই গরুগুলো সুন্দর বাচ্চা গরু।
আচ্ছা, এই যে তাহলে এখন আপনারা যে নিজেরা কিনলেন সাড়ে সাতশো টাকা পড়লো।
এটা একটা মনে করেন আমি বলি, এটা হইলে মনে করেন একটা আমাদের একটা মনের রুচি, ঠিক আছে, আমরা একটা গরু কিনে আমরা ভাগ করে নিই, এটার জন্য আসছি, অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা, অন্য কিছু না, আসলে কম পেলাম না বেশি পেলাম, দাম বেশি পড়লো না কম পড়লো, এটা বিষয় না।
এখানে লা না, এখানে কোনো এখানে কোনো কম বেশির কোনো প্রশ্ন না। এখানে হইলেও আপনি মনে করেন আমরা একটা গরু কিনবো, এই সবাই মিলে
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি মাঝে মধ্যে এরকম হয় নাকি, না হুট করে এই সিদ্ধান্ত হইলো?
হুট করে এই সিদ্ধান্ত হয়েছে।
হুট করে এই সিদ্ধান্ত হইলো।
হ্যাঁ,
আর সাথে বাদ বাকি লোকজন কোথায় ওনারা?
এই যে একজন, আর ওই দুইজন বসে রয়েছে,
এই একজন। আচ্ছা আপ
দুজন আমরা এই
আর দুইজন আছে বাইরে।
আচ্ছা, এই যে উনি তো একটু বয়স্ক মুরব্বী মানুষ, তো বয়স্ক মানুষের বাইরেও আবার একজন ইয়াং জেনারেশন, ওনাকেও পাইলাম আমরা দেখি। তো ভাই আসলে এরকম সিদ্ধান্ত নেয়ার পিছনে কারণ কি, কি মনে হয়?
কারণ একটু কম দামে পাওয়ার আশায়,
আচ্ছা, তবে আসলে সেই
না না, কম দামে না, হঠাৎ করে একটা
কারণ দোকানে অনেক দাম, মাংস সাতশো সাড়ে সাতশো টাকা কেজি। আমরা এখানে চাই দশজন সাতজন মিললে ভাগ্য করে নিলে কমে পাওয়া যায়, আমরা এই আইডিয়া কইরা।
আসলে বিষয়টা হচ্ছে, হ্যাঁ
এই উদ্দেশ্য করে আইসি, ওই উদ্দেশ্য হবে না। যে উদ্দেশ্য করে আইসে কম দামে পাইবে, এরা মনে হচ্ছে ছয়শো টাকা কেজি পাইবে, এখানে হবে না।
এইখানে হবে না। আসলে মূলত আমাদের জানানোর উদ্দেশ্য এটাই ছিল যে অনেকেই কিন্তু আমরা এটা চিন্তা করি যে
কিন্তু কিন্তু আমরা পারলাম না, মানে আমরা ভাবছিলাম এইটা, কিন্তু এইটা হইলো না
যে আসলে এই যে মাংসের দোকানে এত দাম এত দাম, ঠিক আছে, তো আসলে নিজেরা যেহেতু একটা গরু কিনে কেটে মাংস নিলেই তো হয়ে যায়, সবাই কিন্তু মোটামুটি অনেকেই কিন্তু আসলে আমরা এই চিন্তা ভাবনাটা করি।
দাম। হ্যাঁ, আমাদের এই আইডিয়া ছিল করি, কিন্তু
তবে বাস্তব চিত্র কি সেটা হলো আজকে কিন্তু আমরা তুলে ধরতে পারতেছি যে বাস্তব চিত্র একটু ভিন্ন। ভাইয়ের কাছ থেকে যদি জানি যে আসলে বাস্তব চিত্র কি, ভাই কি মনে হচ্ছে?
লাভ হবে না, লাভ মানে না, ভালো না,
হুম,
ময়লা পানি আছে
ভালো না, কারণ আমরা ভাবছিলাম লাভ হইব, কিন্তু লাভ হবে না।
ভালো না, লাভ হবে না। এমনি যদি জানি আমরা তো গরুটা মুরব্বী এটা কি দেশাল ছিল না ক্রস ছিল?
কেন লাভ হবে না?
না, এটা দেশালে।
দেশালই ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে এই একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকবে আর কি, যে একটা দেশাল গরু নিজে দেখে জবাই করলাম, সেই মাংসটাই আমরা নিয়ে যাচ্ছি, এইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কিন্তু দামটা আসলে পোষানো মুশকিল মনে হচ্ছে যারা আসলে এরকম সিদ্ধান্ত নেয়।
আমি বলি, আপনি কিছু মনে করেন না, যেমন আপনি যদি এলাকার যান, একটা জিনিস কিনতে গেলে, একটা মাছ কিনতে গেলে কেজি পড়বে পাঁচশো টাকা, কিন্তু আমরা ঢাকা কারণ বাজার যাই, ওইটা কিনতে পারবেন তিনশো টাকা। কেন? ও ওইখানে এ খুচরে বিক্রি করি সব পারবে না, সব হোলসেলে চলে আসে। চলে আসলে এখানে আসে কিন্তু কম পাওয়া যায়, কারণ বাজার কম পাওয়া যায়, কিন্তু আপনি এলাকাতে পাইবেন না কমে। এলাকাতে ওই যেমন যে কোনো মাছগুলা যদি বাজারে উঠে বিক্রি হবে না, কিন্তু কয়েকটা বিক্রি হবে ভালো দামে, আর সবগুলো বিক্রি হবে না। এই জন্য সব মনে করেন ঢাকা চলে আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আরও দুজন ভাই আছেন ওইখানে, ওনাদের সাথে একটু কথা বলি, ওনাদের অভিমতটা কীরকম একটু জানি। আর এখানে যারা কাটাকাটি করতেছে যে হয়ে গেছে, আসলে খুব বেশি একটা সময় লাগে নাই, তার মানে ওনারা যে বলছিল যে না ওনারা অভিজ্ঞ, বোঝাই যাচ্ছে। ভাই কেমন সময় লাগলো কাটতে এটা?
বিশ মিনিট।
বিশ মিনিট। আচ্ছা আচ্ছা, এরকম কি হয় মাঝে মধ্যেই আপনারা এরকম কাটেন নাকি?
আমরা ডেলি কাটি।
ডেলি কাটেন? ওরে বাপ রে বাপ, ডেলি কাটে, তাই তো ভালো অভিজ্ঞতা আছে। বাইরেও যান?
ভাই বাইরেও কামে যায়, যে জায়গায় হয় ফোন নাম্বার লয়ে যায়, মাহাজনের নাম্বার লয়ে যায়, ফোন দেয় কারিগর, সবাই কারিগর যায় বাইরে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে গাবতলীতে শুধু আস্ত গরুই পাওয়া যায় না, আসলে এখন কেটে এই যে এইভাবে মাংস নেওয়ারও ব্যবস্থা আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগলো। তো হ্যাঁ ভাই,
সব ধরনের ব্যবস্থা আছে আল্লাহর রহমতে গাবতলীতে।
সব ধরনের ব্যবস্থা আছে। একটু মাংসটা যদি একটু দেখাই ক্লোজ করে, আসলে গোসের কালারটা কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগতেছে, একেবারে রেড মিট যেটা বলে, একেবারে রেড মিটই দেখেন, খুব একেবারে লাল, খুব সুন্দর। তো ভাইদের সাথে একটু কথা বলি, ভাইরা যেই নিয়ত করে আসলে যেই পরিকল্পনা নিয়ে এখানে আসলো, সেই পরিকল্পনায় কতটা সাকসেস হইলো ওনারা, যেটা আসলে অনেকেই আমরা পরিকল্পনা করি যে মাংসের দোকানে গেলে অনেক দাম অনেক দাম, নিজেরা যে একটা গরু কিনলেই তো হয়ে যায়। কি ভাই এরকম চিন্তা ভাবনা করেই তো মনে হয় আসছিলেন নাকি, যে হয়তো একটু আনন্দ হইলো, একটা অভিজ্ঞতা হইলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করেই আসছি। আর মেইন কথা হলো দোকান থেকে তো সবসময় মাংস কিনি।
আর
নিজেরা একটা ট্রাই করলাম, সবাই মনে করেন আমরা সাত আট জন মিলে একটা গরু কিনে সবাই জবাই করে নিব। ফার্স্ট টাইম ট্রাই করছি। যদি দেখি না ভালো, যদি ভালো রিভিউ সবাই দেয়, ভালো রিভিউ দেয়, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা দুই এক মাস পর পরই আমরা ট্রাই করব। কন্টিনিউ করার জন্যই আমরা আসছি।
আচ্ছা, ভালো রিভিউ যদি পাওয়া যায় তো।
হ্যাঁ।
এমনিতে এখন ধরেন যে এই যে যেটা দেখা যাচ্ছে সেইটাতে আপনার মতামত কি, যে এ ভাই বললো যে পঁচাত্তর হাজার টাকা সবকিছু মিলে পড়লো হাসিল সহ, আবার ওনাদেরকে এক হাজার পাঁচশো টাকা দিতে হবে, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়লো।
আসলে কি, হ্যাঁ, হ্যাঁ।
বাট
এখানে বিষয়টা হচ্ছে কি, আমরা তো নতুন, আমরা তো আর কসাই না, ওরকম আমাদের আইডিয়াও নাই।
হ্যাঁ, মানে আইডিয়াটা নাই। হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় এই গরুটা আমরা নিছি প্রায় বাহাত্তর হাজার পাঁচশো টাকা। যেমন কসাই হইলে হয়তো বা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে নিতে পারতো।
হুম হুম,
আমাদের তো আর ওরকম ইও নাই, আইডিয়াও নাই, নতুন আমরা আসছি, এখন একটা কিনছি তো, এখন আমরা ভবিষ্যতে অন্যবার একটু আরেকটু
নিজেরা নিজেরাই মানে।
মানে আরেকটু যা যাই মানে এই আইডিয়াটা কাজে লাগে তখন আর কি হয়তো কমে কিনা যেতে পারে নাকি?
যাচাই করে আরেকটু বুঝে আরেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আরেকটু কমে কিনতে পারবো আশা করি।
আচ্ছা আচ্ছা, আরেকটু কমে ভাইরা কিনতে পারবো আশা করতেছে। আহ, যদি একটা জিনিস জানি সেটা হইলো যে এটা কি দেশাল গরু ছিল না ক্রস গরু ছিল?
না না, দেশি গরু ছিল। হ্যাঁ হ্যাঁ, দেশাল গরু ছিল।
দেশাল গরু ছিল। আচ্ছা, এমনিতে আপনার কি মনে হয় ওনারা যেই পাকনিটা দিছে, যেটা বলছে, ওনারা কতটুকু বলছিল?
ওনারা বলছে তিন মণ, কিন্তু তিন মণ হবে না, আড়াই মণ হবে, একটু বেশি বলে।
তিন মণ। আচ্ছা আচ্ছা, আড়াই মণ যদি হয় সেই ক্ষেত্রে হচ্ছে একশো কেজির মতো।
একশো কেজি।
তাও তো আপনাদের সবকিছু মিলায় যেটা পড়তেছে প্রায় সাড়ে সাতশো টাকার মতোই পড়ে যাবে হয়তো মাংসের দাম।
হ্যাঁ, সামথিং এমনই পড়বে।
আচ্ছা, সেই ক্ষেত্রে যেই সময়টা লাগলো, কেমন সময় লাগলো কিনতে যদি একটু জানি?
সময় আসলে কি, আমাদের তো আমরা আমাদের মার্কেটের ব্যবসা তো, এখন বন্ধর দিন সময় ওরকম হিসাব করি না।
আচ্ছা
আসছি সবাই মিলে একটা আনন্দ, এতটুকুই জাস্ট।
আচ্ছা আচ্ছা, ওইটা হলো বোনাস, আনন্দটা বোনাস, আর যে অভিজ্ঞতাটা হইলো সেটাও একটা বোনাস, যে একটা অভিজ্ঞতা হইলো।
আমরা তো চাইলে হ্যাঁ আনন্দটাই। হ্যাঁ, এক জায়গায় বন্ধর দিন তো এক জায়গায় ঘুরতেও যাই।
হুম হুম হুম,
আজকে ভাবলাম গাবতলীর হাটেই ঘুরতে আসলাম, গরু কিনা হলো, কাটাকাটি সব মিলে একটা আনন্দ হলো, এইটাই।
এইটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।